আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to mini blogs. তো আপনারা আমার সাথে থাকবেন। এ হচ্ছে বলাকি চর। সাডেনলি দেখতে পেলাম লাঠিম খেলা। তো এই লাঠিম খেলা থেকে শৈশবের সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। ভিডিও করতেছি দেখে পোলাপাইন প্রস্তুতি নিচ্ছে মারার জন্য, এই যে মারলো। তো বাসাও ট্রাই করলো সাথে, কিন্তু বাসায় অনেকদিন পর তো সেই জন্য ওর লাঠিমটা ঘুরে নাই। আসলে কি লাঠিম ঘুরে দেখতে মজাই লাগে, লাঠিমটা কি চমৎকারভাবে ঘুরতেছে। তো বাসা একটু ছোটোবেলা সেই এক্সপিরিয়েন্সটা আছে কিনা সেটা ট্রাই করার জন্য বাসা খুব চমৎকারভাবে তার হাতে উঠে নিল। বাসা লাঠিম খেলা নিয়ে কিছু বলবে।
এভরিওয়ান, লাড্ডুম খেলা খুব পছন্দের আগের খেলা আসলো, কিন্তু এখন ছাইড়া দিছি।
সো ছোটোবেলা আমরা দলবদ্ধভাবে এরকমভাবে লাঠিম মারতাম এবং কার আগে দ্রুত লাঠিম পেঁচিয়ে আবার মারা যায় সেই প্রতিযোগিতা করতাম। তো ওদের মাঝে এই ব্যাপারটা লক্ষ্য করা যায়। একটা ভিডিও দেখে খুব লজ্জা পাইছে, মানে মেয়েলি ভাব নিল। তো ওই রকিং বয়, আর এ হইছে তুরুফস।
নেইমার,
নেইমার, সাবাস, ঠিক আছে, তোরটা ঠিক আছে।
Messi, Messi, Messi নাম করে মেসি।
Messi Messi, আর কে, আর আর কয়েকটা নাম কো, আর আর কয়টা নাম জানো?
দিমাইরা দিমাইরা আপনারা কি নাম করে আপনারা কি ভিডিও করেন রন্দা?
হুম, জায়গা, হ্যাঁ খেলতে যাবো আমরা।
আচ্ছা আমরা দেখে লই দেখে লই।
আচ্ছা, আমার আমার লাগাই, আমার লাগাইও সবাইও।
হ্যালো এভরিওয়ান গাইস, দেখেন।
আমি চলে যাব ভাবছি, তো ওদের সাথে একটু সেলফি প্লাস একটু ভিডিও করে নিলাম। তো ওরাও চাচ্ছে আমার সাথে ভিডিও করতে, ওরা ভাবতেছে যে আমি টিকটকে ছাড়বো।
ঠিক আছে, আচ্ছা জায়গা, হ্যাঁ জায়গা।
দেখে না।